লিখেছেন, আমার সাড়ে পাঁচ ভরি সোনার গয়না এবং পাঁচ লক্ষ টাকা আছে। আমি টাকার যাকাত আদায় করি, গয়নার যাকাতও আদায় করতে হবে কি? আপনি যদি টাকার টাকার পাশাপাশি গয়নার মালিক হন তাহলে দুইটা ইনক্লুড করতে হবে। দুইটার যে মূল্য দাঁড়ায়, গয়নার বিক্রয় মূল্য এবং নগদ টাকা, দুইটা মিলিয়ে আপনাকে সবগুলো যাকাত দিতে হবে। নিশা আফরিন আপনি লিখেছেন, কিছু পরিচিত হিন্দু লোক পুজোর সময় আমাদের বাসা বিভিন্ন ধরনের মিষ্টান্ন খাবার পাঠায়, সেগুলো খবর কি খাওয়া যাবে? সেগুলো কি খাওয়া যাবে? পুজোর খাবার খেলে কি গুনাহ হবে? পুজোতে যে খাবারটা প্রসাদ নাম দেওয়া হয় এবং প্রতিমার সামনে রাখা হয় এবং সেটাতে কল্যাণকর মনে করা হয়, সেটা আপনি খাবেন না। এর এর বাইরে আপনি পুজো উপলক্ষে তারা কোনো খাবার প্রস্তুত করেছে নিজেরা খাবারের জন্য আনন্দের অংশ হিসাবে, সেটা আপনাকে দিলে খাবারটা যদি হালাল হয় আপনি অবশ্যই খেতে পারেন। এবং এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সাহাবীদের অনেকে, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ অনেকেই অমুসলিমদের বিভিন্ন ধর্মীয় দিবস উপলক্ষে তাদের দেয়া উপঢৌকন গ্রহণ করেছেন, খাবার গ্রহণ করেছেন, ফলমূল দিল বা এমন কোনো খাবার দিল যেখানে নাপাক কোনো কিছু নেই, হারাম কোনো কিছু নেই, সেটা আপনি খেতে পারেন। এরপরে।